রায়হান। এই এই ও কিন্তু নাটকের লোক না, ছোট পর্দার না। তো তেমনি করে রায়হান রাফী প্রথম ছবিতে ওকে ওকে যে প্রোডাকশন, দেখেন বললেন প্রোডাকশন, কমার্শিয়াল প্রোডাকশন হাউস জাস্ট থেকে ব্রেক দিয়েছে। ও তার মেধা দেখিয়েছে, দুটা শিল্পীকে ব্রেক দিয়েছে, একটা হচ্ছে পূজা চেরি আর একটা সিয়াম। এবং তারপরে ছবিটা সে করেছে কি টু পোড়ামন টু, রাইট? প্রথম ছবি সুপারহিট না, সুপার ফার্স্ট ক্লাস, দারুণ ফিল্ম বুঝে। সেকেন্ড ছবি করেছে ইয়ে বুঝি দহন, মোটামুটি ভালো লেগেছে। থার্ড তো তো মাস্টার ব্লাস্টার পরাণ, মানে আমি অন্ধভক্ত পরাণ ছবির। এই ছবির ভিত এই ছেলেটার ভিতরে, এই ছেলে কিন্তু নিজে, অতএব একে আমি মিডিয়ার বলবো না, একে আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো কমার্শিয়াল ছবি থেকে আসছে, ও কখনো নাটক বানায়নি। অতএব ও ফিল্ম বানিয়ে এই ছেলে মেয়ে এর যদি আমাকে বলবা, বাট রেগুলার ছবি বানিয়ে যাচ্ছে প্রথম ছবি থেকে আজ পর্যন্ত, এবং মানে ব্যাক গ্যারান্টি দিচ্ছে প্রডিউসারকে, সেটা হচ্ছে রায়হান রাফী। রায়হান রাফিকে হৃদয় নিংড়ানোর শুভেচ্ছা, ভালোবাসা। এবং আমি যতটুকু ফিল্ম, আমার তিরিশ পঁয়ত্রিশ বছর ক্যারিয়ারের ফিল্ম আমি যা দেখেছি, বাংলাদেশে যা করেছি, এবং ধরে আমি আমি অন্যান্য দেশে যে অভিজ্ঞতা আছে, যে সমস্ত গুণাবলী থাকলে মানে কি বলবো, প্রেজেন্ট অফ সেন্স, তারপরে অ্যাক্ট অফ সেন্স, তারপরে টেস্ট অফ অডিয়েন্স, তারপরে হচ্ছে যে ডেপথ অফ অডিয়েন্স, যে যেগুলো কারণে যে একটা ছবি দেখবে অডিয়েন্স, এই এইসব অনেকগুলো গুণান্বিত এই ছেলেটা, এই রায়হান রাফী। এই তুলনামূলকভাবে এই তিনটার মধ্যে রায়হান রাফী এগুলো অনেক এগুলো। ও ওকে আমি যেহেতু নাটকের শিল্পী না, ও ফিল্মেরই বানানো, ও অনেক ভালো। কাজে হচ্ছে যে নাটকের শিল্পী হয়ে আসা কেউই ভালো করতেছে না। নাটকের শিল্পী এখনো একটা ডাইরেক্টরও নিজের পজিশন নিতে পারেনি। সেলিম ভাইয়ের কথা বলি, সেলিম ভাই অসাধারণ, আমাদের আমরা কেনা দেখেছি, মন পুরো কেনা দেখেছি, আমি উল্টা ফেলি, মন পুরো কেনা দেখেছি, গানে অডিয়েন্স বসিয়ে রেখেছি।
তো বন্ধুরা, এই ভিডিওটি সম্পর্কে আপনাদের কী মতামত অবশ্যই নিচের কমেন্ট বক্সটিতে আপনাদের মতামত জানাতে ভুলবেন না।